আপনাদের জন্যে আজকে দু ঘন্টা আগে দিলাম। নমস্কার বন্ধুরা, তন্ত্রমন্ত্রে আপনাকে স্বাগত। আজ সকালে এবং বিকালে প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ দিয়েছি। সময়ের অভাবে এটিকে তিন ভাগে ভাগ করে দিচ্ছি, তাতেও সব কিছু ঠিকঠাক বলা যাচ্ছে না। আজ সকালে বাকি অংশটুকু দিলাম, যত তবুও যতটা পারছি বলার চেষ্টা করছি। তাই বারবার অনুরোধ করছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাকে সাহায্য করুন। কথা দিলাম, নিশ্চয়ই এই কাজগুলো করলে আপনি উপকার পাবেন। ধূমাবতী সাত নম্বর হচ্ছিল ধূমাবতী। মন্ত্র হচ্ছিল ওং ধুং ধুং ধূমাবতী ঠ। এটি ও এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করবে। জপ এক লক্ষ পঁচিশ হাজার জপ করলে মন্ত্র উদ্ধার হয়। আট হচ্ছিল মন্ত্র ওং হ্রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভ জিভাং কিলা কিলা বুদ্ধি বিনাশয়া হ্লিং ওং সা। আবার বলছি, ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভ জিভাং খিলা খিলা বুদ্ধিং বিনাশয়া হ্লিং ওং সাহা। এই মন্ত্রটি দশ হাজার বার জপ করলে মন্ত্র উদ্ধার হয়। এর কিছু বিশেষ নিয়ম আছে, সেইগুলো সময় অভাবের জন্যে বলতে পারা যাচ্ছে না। নয় হচ্ছিল মাতঙ্গী। মন্ত্র হচ্ছিল ওং হ্রিং ক্লিং ওং মাতঙ্গে ফট সাহা। আবার বলছি, ওং হ্রিং ক্লিং ওং মাতঙ্গে ওং ফট সাহা ফট সাহা একশো আটবার জপ করলে মন্ত্র উদ্ধার হয়। দশ নম্বর হচ্ছিল ওং ঐং ক্লিং শ্রীং ক্লিং হসৌ জগৎ প্রসূত নম। এই মন্ত্রটি সাদা কাগজে লাল কালিতে লিখে দশবার জপ করলেই মন্ত্র উদ্ধার হয়। যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে তাহলে আমাকে একটা শেয়ার সাবস্ক্রাইব করতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব কম থাকার জন্যে একটা ভিডিওকেই তিন চারবারে ভাগ করে আমাকে দিতে হচ্ছে। আপনাদের সাহায্য ছাড়া ভিডিও বড় করা যাবে না, তাই বলি একটা অন্তত সাবস্ক্রাইব করুন।